SNAP সুবিধা কমে গেলে অনেক ছোট স্বাধীন মুদি দোকান যারা এখন ফুড স্ট্যাম্প গ্রহণ করছেন, আপনাকে অনায়াসে তাদের সেল বেড়ে যাচ্ছে, তারা কিন্তু বিশেষ সমস্যায় পড়ে যাবেন।
This bill is an absolute reflection of a corrupt campaign finance system which allows billionaires to buy elections.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিবিসি টোয়েন্টি ফোর টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। গত বছর দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে প্রেসিডেন্ট নির্বাচনে স্বৈরাচারী মনোভাবাপন্ন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকেই মধ্যবিত্ত মানুষের দুর্ভোগ বেড়ে গেছে। সাধারণ ইমিগ্র্যান্টের ধরপাকড় নিয়ে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন হরহামেশাই হয়ে চলছে এখন। ডোনাল্ড ট্রাম্পের নেওয়া হাজারো পদক্ষেপের মাঝে মার্কিন নাগরিকদের জন্য যেই ভয়াবহ পরিকল্পনা নিয়ে এসছেন সেই সম্পর্কে আজ একটু আলোচনা করতে চাই। আজকের পর্বটি মূলত বর্তমানে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক বিশেষ কর্মকর্তা জনাব কাউসার মমিন সাহেবের পাঠানো রিপোর্টের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। আসুন কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেই। আপনি যদি পিবিসি টোয়েন্টি ফোর টেলিভিশনটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কয়েক সেকেন্ড সময় নিয়ে সাবস্ক্রাইব করে নিন। আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের One Big Beautiful Bill Act সিনেটে পাশ হয়েছে। যদিও বিলের প্রস্তাবনা উত্থাপিত হওয়ার পরে ডেমোক্র্যাট ও রিপাবলিকানদের মাঝে পঞ্চাশ ভোট এবং পঞ্চাশ ভোটে আটকে গিয়েছিল। তখন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তার ভোট প্রয়োগ করে বিলটি পাশ করিয়ে নেন। Senator Bernie Sanders One Big Beautiful বিলকে আমেরিকার ইতিহাসে একটি কালো বিল বলে উল্লেখ করেন। এই বিলের কারণে প্রায় এক কোটি ষাট থেকে এক কোটি সত্তর লক্ষ মারাত্মক অসুস্থ ব্যক্তিরা তাদের Medicaid সুবিধা হারাতে পারেন।
That is coming directly by throwing sixteen million people off of the health insurance they have.
ধনীদের আরো ধনী এবং গরিব মধ্যবিত্তদের আরো নিঃস্ব করার এই বিলের নাম বিউটিফুল হলেও এই বিলে মধ্য ও নিম্ন মধ্যবিত্ত আমেরিকানদের জন্য অনেক আগলি ব্যাপার স্যাপার রয়েছে, যেখানে সর্বোচ্চ সুবিধা পাচ্ছে উচ্চবিত্তরা, অনেকটা তেলে মাথায় আরো তেল দেওয়ার মতো অবস্থা। এটি একটি ব্যাপক কর ও ব্যয় পরিকল্পনা, যার মূল লক্ষ্য হলো ট্রাম্প আমলের কর ছাড়গুলোর মেয়াদ বাড়ানো, যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণের জন্য যে অর্থ বরাদ্দ সেটাকে বৃদ্ধি করা এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচিগুলোর যেমন Medicaid, SNAP, এসিএ পুনর্গঠন করা। নতুন ব্যয় মেটাতে যুক্তরাষ্ট্রের বর্তমান সামাজিক সহায়তা কর্মসূচিগুলোতেও বড় আকারের কাটছাট করা হতে পারে এবং হবে। দেখুন, বিলটি সিনেটে পাশ হয়েছে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের টাই টাই ব্রেকিং ভোটে। তিনি ভোট দেওয়ার পরে বিলটি পাশ হয়।
On this vote, the yeas are fifty, the nays are fifty. The Senate being evenly divided, the Vice President votes in the affirmative. The bill as amended is passed.
তবে প্রতিনিধি পরিষদের মে মাসে পাশ হওয়া সংস্করণের সঙ্গে বিলটির কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। ট্রাম্পের নির্ধারিত চৌঠা জুলাইয়ের মধ্যে বিলটি চূড়ান্ত করতে হলে দুই কক্ষকে একটি ঐক্যবদ্ধ সংস্করণে সম্মত হতে হবে। স্বাস্থ্যসেবা ও সামাজিক নিরাপত্তা ব্যবস্থায় যেই প্রভাব, Medicaid অক্ষম নয় এমন প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি মাসে অন্তত আশি ঘন্টা কাজ, স্বাস্থ্যসেবা, প্রশিক্ষণ বা অধ্যয়নের শর্ত জুড়ে দেওয়া হচ্ছে। এমনকি যেসব বাবা মার সন্তান বয়স চোদ্দ কিংবা তার বেশি, তারাও এই কাজের শর্তের আওতায় পড়বেন। এতে অনেকে কাগজপত্র বা নিয়ম মেনে চলতে না পারার কারণে কাভারেজ হারিয়ে ফেলতে পারবেন। পাশাপাশি কিছু স্বাস্থ্যসেবার জন্য এখন থেকে পঁয়ত্রিশ ডলার পর্যন্ত নিজেকে দিতে হতে পারে। যুক্তরাষ্ট্রের এই পরিবর্তনের ফলে দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে আনুমানিক এক কোটি বিশ লাখ মানুষ কমপ্লিটলি স্বাস্থ্যসেবার বীমা থেকে হারিয়ে যাবেন। দেখুন, এখানে নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের জন্য খাদ্য সাহায্যকে বলা হয় ফুড স্ট্যাম্প বা SNAP কর্মসূচি। কাজের শর্ত বৃদ্ধির ফলে পঞ্চান্ন থেকে চৌষট্টি বছর বয়সী গৃহহীন, প্রাক্তন সৈনিক ও ফস্টার কেয়ারে বেড়ে ওঠা অনেকেই এখন বাধ্যতামূলকভাবে কাজ করতে হবে যাতে তারা খাদ্য সহায়তা পায়। পাশাপাশি রাজ্যগুলোকে এখন থেকে SNAP সুবিধার অংশ বহন করতে হবে। এতে কিছু রাজ্য হয়তো প্রোগ্রাম থেকে সরে আসবে বা সুবিধাগুলো কমিয়ে দেবে। যেমন ধরুন, যারা বাফেলোতে অবস্থান করছেন তারা এখানে SNAP অ্যাপ্লাই করলে সহসায় পেয়ে যাচ্ছেন, কারণ এই স্ন্যাপের টাকাটা আসে ফেডারেল গভর্নমেন্ট থেকে। বাফেলোর সিটি থেকে সহসা দেয়া হচ্ছে, কারণ তাদের বেগ পেতে হয় না। কিন্তু যখন এই রাজ্যকে, অর্থাৎ এই বাফেলো সিটি কর্পোরেশন বা নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্টকে এই স্ন্যাপের পয়সা দিতে হবে, তখন তারা কাটসাট করতে বাধ্য হবেন। এছাড়া রয়েছে এসিএ, ওবামাকেয়ার। স্বাস্থ্য বীমা নেয়ার প্রক্রিয়ায় কঠোরতা বাড়ানো হচ্ছে। স্বয়ংক্রিয় পুনরবীকরণ বন্ধ করা হবে এবং যোগ্যতার প্রমাণ কঠিনতর করা হবে, ফলে অনেক বীমার বাইরে চলে যেতে পারেন। ওবামা কেয়ারের নামে যে স্বাস্থ্য সেবাটা আমাদের সাধারণ নাগরিকদেরকে দেওয়া হয়, সেখান থেকে অনেকে দুর্ভোগ এবং ভোগান্তিতে পড়তে যাচ্ছেন। প্রভাব বিস্তার করছে আরো বড় পরিসরে, যেমন হাসপাতালগুলি, অর্থাৎ মেডিকেলের অর্থ কমে যাওয়ায় গ্রামীণ এলাকা সহ কিছু হাসপাতাল বন্ধ হয়ে যেতে পারে, এমনকি ক্লিনিকগুলি বন্ধ হয়ে যেতে পারে। কর্মী ছাঁটাই, সেবা কমানো কিংবা পুরোপুরি বন্ধ হয়ে যাওয়া এইসব হাসপাতালের দুর্দশা কিন্তু অস্বাভাবিক নয়। গ্রোসারি দোকান ও স্থানীয় প্রতিনিধি, SNAP সুবিধা কমে গেলে অনেক ছোট স্বাধীন মুদি দোকান যারা এখন ফুড স্ট্যাম্প গ্রহণ করছেন, আপনাকে অনায়াসে তাদের সেল বেড়ে যাচ্ছে, তারা কিন্তু বিশেষ সমস্যায় পড়ে যাবেন এবং সেই সকল ব্যবসা বন্ধ হয়ে যেতে পারে। বিলটি যেভাবে সাজানো হয়েছে সেখানে রাজ্যগুলোকে কম ফেডারেল সহায়তা দেওয়া হবে, যার ফলে Medicaid ও স্ন্যাপের খরচ অনেকটাই নিজেদের বহন করতে হলে তাদের বন্ধ করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এতে শিক্ষা, পরিবহন বা অবকাঠামো খাতে বাজেট কাটছাট করতে হতে পারে। উপরন্তু রাজ্যগুলোর হাসপাতাল ও স্বাস্থ্য পরিষেবা সংস্থার উপর কর আরোপ করার ক্ষমতা সীমিত করা হচ্ছে, যেটি এখন তাদের অর্থের একটি প্রধান উৎস। SNAP বা ফুড স্ট্যাম্প প্রশাসনিক ব্যয়ের একটি অংশ এখন রাজ্যগুলোকেই বহন করতে হবে, যেটা নির্ঘাত তারা ফুড স্ট্যাম্প বন্ধ করতে বাধ্য হবেন। কর কাঠামোর পরিবর্তন, যেটা ট্যাক্স ছাড় বলা হয়, দুই হাজার সতেরো সালের ট্রাম্প আমলের কর ছাড়গুলোর বজায় রাখা হচ্ছে। আয়কর হার কম থাকবে এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন দ্বিগুণ থাকবে। প্রতি শিশুর জন্য চাইল্ড ট্যাক্স ক্রেডিট দুই হাজার থেকে বাড়িয়ে বাইশশো করা হচ্ছে। কে সবচেয়ে বেশি লাভবান হবেন? সবচেয়ে বেশি আয় করা বিশ শতাংশ মানুষ মোট কর ছাড় পাচ্ছেন ষাট শতাংশ। বছরে যারা দুই লাখ সতেরো হাজারের বেশি আয় করা পরিবারগুলোকে গড় প্রায় বারো হাজার পাঁচশো ডলার ছাড় দেওয়া হবে। মধ্যবিত্ত পরিবার পাবে আনুমানিক এক হাজার আটশো ডলার, আর নিম্ন আয়ের পরিবার মাত্র একশো পঞ্চাশ ডলার। দেখুন, যেখানে নিম্ন মধ্যবিত্তকে সহায়তা করা উচিত বেশি, সেখানে উচ্চ মধ্যবিত্ত এবং যাদের ইনকাম বেশি তাদেরকে বেশি সহায়তা করা হচ্ছে। অন্যান্য কর বিষয়ক পয়েন্ট, আমেরিকান মেড গাড়ি কিনলে ঋণের উপর প্রায় দশ হাজার পর্যন্ত সুদ ছাড় পাওয়া যাবে। তবে ইভি অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেল গাড়ির ক্রেডিট দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে শেষ হয়ে যাবে, যা আগে দুই হাজার বত্রিশ পর্যন্ত চলার কথা ছিল। নবায়নযোগ্য জ্বালানির কর ছাড় দুই হাজার সাতাশ সালে শেষ হবে। দেখুন, ডোনাল্ড ট্রাম্পের সাথে ইলন মাস্কের যে ক্লাশ অর্থাৎ যে সমস্যা তৈরি হয়েছে, শুধুমাত্র এখানে এই ইভির অর্থাৎ ইলেকট্রিক ভেহিকেলের যে কর ছাড় সেটা নিয়ে, এবং সেখান থেকে তাদের ভিতরে এখন প্রচন্ড তিক্ততা চলছে। আচ্ছা দেখুন, এবারে পারিবারিক বিষয়ে যে সমস্যাটা তৈরি হবে, অভিভাবকরা বাড়তি ট্যাক্স চাইল্ড ক্রেডিট পাবে, তবে SNAP ও Medicaid এর কাজের নিয়মের কারণে খাদ্য চিকিৎসা সহায়তায় হারানোর ঝুঁকিতে থাকবে। নবজাতকের জন্য ট্রাম্প অ্যাকাউন্ট দুই হাজার পঁচিশ দুই হাজার আঠাশ সালের মধ্যে জন্মানো প্রতিটি শিশুর জন্য সরকার এক হাজার ডলার মূলধন জমা দেবে। বাবা মা বছর অতিরিক্ত পাঁচ হাজার ডলার পর্যন্ত জমা দিতে পারবে। তবে আঠারো বছর বয়স পর্যন্ত এই শিশুটি সেই ট্রাম্প অ্যাকাউন্টের কোনো টাকা উত্তোলন করতে পারবে না, কিন্তু তাদেরকে দিয়ে যেতে হবে। এদেশে স্টুডেন্ট লোন নিয়েই কিন্তু সকলে পড়াশোনা করেন। তো সেই ছাত্র ঋণ অর্থাৎ গ্রাজুয়েট শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য ঋণের সীমা নির্ধারণ করা হচ্ছে। ঋণ স্থগিত, মাফ বা সহজ শর্তে পরিবারের পথে সংকুচিত হচ্ছে। অর্থাৎ ঋণ স্থগিত, মাফ বা সহজ শর্তে যে পরিশোধের পথ ছিল সেটা এখন সংকুচিত হয়ে যাবে। বাইডেন প্রশাসনের অনেক শিক্ষা ঋণ যেগুলি ছিল সেগুলি কিন্তু বাতিল করা হচ্ছে। টিপস ও অতিরিক্ত সময় কাজের জন্য দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বিশ হাজার ডলার পর্যন্ত এবং অতিরিক্ত সময়ের আয়ের উৎস প্রায় বারো হাজার পাঁচশো পর্যন্ত কর ছাড় পাওয়া যাবে। তবে এই সুবিধা দুই হাজার পঁচিশ সাল থেকে এক লাখ ষাট হাজার ডলারের বেশি আয় করা ব্যক্তিদের জন্য প্রযোজ্য হবে না। টিপসের ক্ষেত্রে কিছুটা ছাড় দিয়েছেন নিম্নবিত্ত নিম্নবিত্তদের বা মধ্যবিত্তদের, কিন্তু যারা উচ্চবিত্ত তাদের কিন্তু ট্যাক্স ক্রেডিট দিয়ে তাদেরকে ধনী লোকদেরকে আরো ধনী বানানোর ব্যবস্থা করা হচ্ছে। অভিবাসন সংক্রান্ত পরিবর্তন। অনেক অভিবাসী যেমন শরণার্থী, আশ্রয় প্রার্থী, পাচার হওয়া ভুক্তভোগী এখন আর ফেডারেল কোনো সুবিধা পাবেন না। এছাড়া আশ্রয়, কাজের অনুমতি ও আদালত আবেদন করার জন্য সকলের ফি বাড়ানো হচ্ছে। যেমন আগে খুব সহসাই একটা লয়ার ভাড়া করা যেত বা একটা ফেডারেল সুবিধা নেওয়া যেত, সেখানে অনেক কড়াকড়ি আরোপ করা হচ্ছে। উচ্চশিক্ষা ও ধনীদের জন্য প্রভাব। বড় প্রাইভেট বিশ্ববিদ্যালয় প্রতি শিক্ষার্থীর জন্য দুই মিলিয়ন বা তার বেশি এন্ডাউনমেন্ট ফান্ড থাকলে ওইসব শিক্ষা প্রতিষ্ঠানে endowment tax one point four থেকে বাড়িয়ে আট পর্যন্ত করা হচ্ছে। হার্ভার্ড, ইয়েল, এমআইটি, প্রিন্সটন এসব বিশ্ববিদ্যালয় এই আওতায় পড়বে। মিলেনিয়ারদের জন্য এক মিলিয়নের বেশি আয় থাকলে এখন আর কোনো বেকার ভাতা পাওয়া যাবে না, যেটি দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে সম্ভব ছিল। অর্থাৎ যারা মিলিয়নার, এটা একটা ভালো আইন করেছে, যারা মিলেনিয়ার তারা আর কোনো বেকার ভাতা পাবেন না। বাজেট ঘাটতি ও ঋণের প্রভাব। এই এই ঋণের ফলে আগামী দশকে জাতীয় বাজেট ঘাটতি three point three trillion dollar বাড়বে। ঋণের ঊর্ধ্বসীমা পাঁচ ট্রিলিয়ন ডলার বাড়ানো হবে। এর ফলে ঋণের উপর সুদের সুদের হার বেড়ে যাবে, যা বাড়ি কেনা, ক্রেডিট কার্ড বা শিক্ষা ঋণ গ্রহণকে আরো ব্যয়বহুল করে তুলবে। সীমান্ত নিরাপত্তা। আপনি জানেন বা আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী ওয়াদা ছিল তিনি সীমান্ত যে বেড়া সেটাকে তিনি সীমান্ত নিরাপত্তার আন্ডারে সবচেয়ে অগ্রাধিকার দিবেন এবং সেই এই বিলটির ভিতরে মূল বিষয়টা সেখানেই তুলে ধরা হয়েছে। তিনি যেখান থেকেই কাটছাট করুন না কেন, তিনি যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণের জন্য forty six point five billion dollar বরাদ্দ দিয়েছেন এবং ICE যেই সিচুয়েশনে বন্দীদেরকে ধরে নিয়ে যান তাদেরকে ধরে রাখার জন্য যেই খরচটা হয় সেখানে প্রায় পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার বাড়ানো হয়েছে। অর্থাৎ তাদেরকে পুরো টোটাল বাজেট দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। এদিকে ফেন্স তৈরি অর্থাৎ নিরাপত্তা প্রাচীর তৈরিতে forty six point six billion dollar. এই বিলের ভয়াবহতা সম্পর্কে আরো তথ্য পেলে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে আরো জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।